শুভ সন্ধ্যা। আজকে তেরোতম সবলা মেলার শেষ দিন। যেমন আমাদের মাননীয় প্রধান সচিব মহাশয় বললেন, সবলা মেলা অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, যেটি আমরা প্রত্যেক বছর রাজ্য সবলা মেলা যেমন করি, জেলা সবলা মেলাও সেইভাবে করি। আজকের আরও গুরুত্বপূর্ণ দিন হচ্ছে, আমরা আজকে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন করেছি সকাল থেকে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। এখানে আগত সমস্ত মানুষ যারা আছেন তাদেরকে আমার পক্ষ থেকে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা জানাই। আজকে এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের দপ্তরের মন্ত্রী শ্রীমতী বীরবাহা হাঁসদা মহাশয়া, উপস্থিত আছেন দপ্তরের প্রধান সচিব ডক্টর রবীন্দর সিং, উপস্থিত আছেন স্বরোজগার নিগমের এমডি শ্রীমতী সুজাতা ঘোষ সহ দপ্তরের সিনিয়র আধিকারিকরা এবং আমাদের কর্পোরেশনের সিনিয়র আধিকারিক এবং বাকি সমস্ত অফিসাররা, তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আজকের সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের রাজ্য, আমি যেদিন এই মেলা শুরু হয় সতেরোই জানুয়ারি, সেদিন বলেছিলাম আমার প্রারম্ভিক বক্তৃতায় যে আমাদের রাজ্য সেলফ হেল্প গ্রুপের সংখ্যার নিরিখে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং এটি সম্ভব হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। তার অবিরাম প্রচেষ্টা বাংলার যে মহিলারা আছেন, বাংলার মায়েরা আছেন, তাদের ক্ষমতায়নের জন্য, সেই ক্ষমতায়নের অবিরাম প্রচেষ্টার ফসল হচ্ছে এই জিনিসগুলো যেগুলো আমরা সাফল্য পেয়েছি। সবলা মেলা গুরুত্বপূর্ণ কেন প্রধান সচিব বলেছেন, কারণ আমরা যে সেলফ হেল্প গ্রুপের মায়েরা আছেন, বোনেরা আছেন, তারা যে জিনিসপত্রগুলো তৈরি করেন সেই তৈরি করা জিনিসগুলো বিপণনের জন্যে অন্যতম প্ল্যাটফর্ম সবলা মেলা। এবছরের সবলা মেলা নিশ্চিন্তভাবে, আমি গত দু বছর দেখেছি, এবার এটা তৃতীয় বর্ষ চেয়ারম্যানশিপ হিসাবে, গত দু বছরের তুলনায় এবছরের সবলা মেলা নিশ্চিতভাবে ভিন্ন। তার কারণ হচ্ছে আমরা এবার নতুন নতুন কিছু উদ্যোগ নিয়েছিলাম এবং যেমন তিনটে প্যাভিলিয়ন করা হয়েছে, সাংস্কৃতিক যে অনুষ্ঠান হয় সেগুলোতেও নতুন নতুন ভাবনা চিন্তা করা হয়েছিল এবং এর পুরোটার জন্যেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এমডি সহ কর্পোরেশন এবং দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে, তারা সকলে মিলে একটা টিম হিসাবে কাজ করেছেন এবং এই টিম হচ্ছে রাজ্য সরকারের টিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিম। সেই জন্য এই টিমকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রধান সচিব ডক্টর রবীন্দর সিংকে, তিনি আমাদেরকে প্রথম থেকে দিশা দেখিয়েছেন, সাহায্য করেছেন। সেই জন্যেই আজকে এই মেলা সফলভাবে আমরা এত কদিন চালিয়ে আজকে সমাপ্তি অনুষ্ঠানে এসে পৌঁছেছি। আমি ধন্যবাদ জানাই আমার সহকর্মী, রাজনৈতিকভাবে সহকর্মী এবং আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী, আপনাদের সকলের প্রিয় শ্রীমতী বীরবাহা হাঁসদা মহাশয়কে। প্রথম থেকে তিনি প্রত্যেকটি বিষয়ে, ছোট ছোট বিষয়ে নজর দিয়েছেন। একদম ছোট ছোট বিষয়, মানে মাইক্রো লেভেলে গিয়ে তিনি প্রত্যেকটা বিষয় দেখেছেন। তার জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ যে তিনি সেই সময়, তার ব্যস্ততার মধ্যেও সেই সময় বের করে এই সময় দিয়েছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এমডি ম্যাডামকে আজকের সমাপ্তি অনুষ্ঠানে আমাদের কর্পোরেশনের সমস্ত যারা আধিকারিক আছেন তাদেরকে নিয়ে যে অনুষ্ঠান করেছেন তার জন্য। আমি ভাবতেই পারিনি যে আমার কর্পোরেশনে যারা আছেন তারা এত ভালো গানও করতে পারেন বা অনুষ্ঠানও করতে পারেন। মাননীয় মন্ত্রী অলরেডি বলেছেন যে সামনের বছর বাজেট একটু কমে গেল, কারণ আমরা সাংস্কৃতিকভাবে যাদেরকে নিয়ে আসি অনুষ্ঠান করার জন্য তার জায়গায় দুটো স্লট আমরা আমাদের কর্পোরেশনের লোকজনকে দিয়ে করাবো। এবং আমি দপ্তরের আধিকারিকদেরকেও অনুরোধ জানাচ্ছি, তারাও এখানে আছেন, তারাও নিশ্চিতভাবে আগামী দিনে এগিয়ে আসবেন, তারাও কিছু করুন, তাহলে আমরা নিজেরাই একটা পরিবেশ গড়ে তুলতে পারবো। সর্বশেষে আমাদের এবছরের মেলা গত বছরের মেলার থেকে যেটা মূল উদ্দেশ্য, যে জিনিসপত্র বিক্রি করা, সেই বিক্রির নিরিখে গত বছরের যা আমাদের বিক্রি হয়েছিল তার তুলনায় এখনো অবধি যা আমাদের রিপোর্ট এসছে, আজকের মেলা সাড়ে নটা অবধি চলবে, এখনো অবধি যা রিপোর্ট এসছে তাতে কুড়ি শতাংশ বিক্রি বেড়েছে। গত বছর আমাদের মেলা থেকে যা বিক্রি হয়েছিল তার থেকে কুড়ি শতাংশ এবার বিক্রি বেড়েছে, অর্থাৎ সংখ্যায় সফলতার প্রমাণ দেয়। আমি এই সংখ্যা থেকেই ধরে নিচ্ছি যে আমরা সফলভাবে এই মেলা পরিচালনা করতে পেরেছি। মাননীয় মন্ত্রী এবং প্রধান সচিব কর্পোরেশনকে যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব আমরা সফলভাবে পালন করতে পেরেছি বলেই মনে হয়, কারণ বিক্রি বেড়েছে, এটাই তো শেষ কথা। আমি আরেকবার সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত আর্টিজানরা এতদিন ধরে আমাদের সঙ্গে আছেন, এখানে বিক্রি বাটা করছেন, এখানে যারা এই প্যান্ডেল করেছেন, যারা লাইট সাউন্ডের কাজ করেছেন, সমস্ত লোকজন যারা প্রতিনিয়ত এখানে সিকিউরিটির কাজ করেছেন, পুলিশ, বিধাননগর পুলিশ থেকে শুরু করে সমস্ত লোকজনকে ধন্যবাদ জানাই যে তাদের সকলের সহযোগিতায় এই মেলা আমরা সফলভাবে চালাতে পেরেছি এবং শেষ করতে পেরেছি। আগামী বছর এদিন যেদিন আমাদের মেলা শুরু হয় সেদিন যারা এসছিলেন মাননীয় গেস্ট, মাননীয় অতিথি, তারা বলেছিলেন কিছু প্রস্তাব। আমি এই মঞ্চ থেকেই, যেহেতু আজকে সমাপ্তি অনুষ্ঠান, মাননীয় মন্ত্রী এবং প্রধান সচিবকে অনুরোধ করব, নিশ্চয় তারা ভেবে দেখবেন মেলার সময় এবং জায়গা আমরা আরও বেটার কি করতে পারি, কারণ ভালোর তো কোনো শেষ হয় না। অর্থাৎ যতটা ভালো করতে পেরেছি আগামী দিনে নিশ্চয়ই আলো আরও ভালো করতে পারবো, সেই আশা রাখি। সকলকে আমার পক্ষ থেকে আরেকবার শ্রদ্ধা, নমস্কার এবং আন্তরিকভাবে ধন্যবাদ। এই কর্পোরেশনের চেয়ারম্যান হিসাবে এই মেলা পরিচালনার দায়িত্ব যেহেতু কর্পোরেশনের ছিল, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে সহযোগিতা করেছেন, মিডিয়ার লোকজনও সহযোগিতা করেছেন, তার জন্য আজকে আমরা এই মেলা সফলভাবে শেষ করতে চলেছি। আর একটি জাস্ট ঘোষণা যে আমাদের সঙ্গে আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন কলকাতা কর্পোরেশনের একশো দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সীমা ঘোষ। আপনাকে ধন্যবাদ যে আপনি এসছেন। এরকম বহু মানুষই এসছেন, আমার চোখে পড়লো তাই আমি বললাম। সবাই ভালো থাকবেন এবং এখন থেকে আমরা শুরু করি আগামীবার রাজ্য সবলা মেলা কবে থেকে শুরু হচ্ছে তার প্রস্তুতি। অর্থাৎ শেষের শুরু হয় না, শেষ দিয়ে শুরু হয়। সুতরাং আমরা আজকের দিনে শেষ বলবো না, আমরা বলি যে পরবর্তী মেলার দিন আগামী কাল থেকে আমরা কাজ করা শুরু করে দিই। ভালো থাকবেন, ধন্যবাদ, প্রণাম, নমস্কার, সালাম, ধন্যবাদ।